আপনার নাম কি?
আমার নাম নিপুণ সরকার।
নিপুণ সরকার। আপনি ইন্ডিয়াতে কি করতেছেন?
আমি এখানে গ্রাজুয়েশনের জন্য নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি।
কোন সাবজেক্টে পড়তেছেন?
আমি বিটেক সিএসসি।
সুপ্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে কি যেন নাম?
নিপুণ সরকার।
নিপুণ সরকার। উনি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে একটা কোর্স করতেছে, গ্রাজুয়েশন করতেছে। তা ওনার প্রবলেম হচ্ছে, ওনার একটা সমস্যা কি, এখানে ওনার হাতে ব্যথা। আমরা ওনাকে একটা চিকিৎসা দিচ্ছি যেটা করলে উনি ভালো হয়ে যাবে। এখন বস। মানে এখানেই তো ব্যথা করে। ওকে, ঠিক আছে।
दूध में पानी पड़ा है एकदम नहीं, पानी पड़ता है।
দেখেন তো আপনার এখন কেমন লাগতেছে? আপনার ব্যথা বা ইয়ে কমছে না এখন?
আগের থেকে একটু কমছে মনে হয়।
আগের থেকে কমছে। সুপ্রিয় দর্শক, ওনার হাতে ব্যথা ছিল দীর্ঘদিনের, রিস্ট জয়েন্টে পেন ছিল, তো ওনাকে আমরা এক সেশন ট্রিটমেন্ট করার কারণে উনি অনেকটাই সুস্থ এখন। ধন্যবাদ সবাইকে।